আমাদের হাউস wife দের কোনোদিনও মানে আরাম করার সময় নেই, মানে অসুবিধা হলেও কাজ করতে হবে, না হলেও করতে হবে, কারণ এটাই হলো সংসার। একা সংসার একাই করতে হবে, অন্যরা কেউ কেন করতে আসবে, তাই না? নিজের সংসার নিজেকেই চালাতে হবে, অসুবিধা হলেও টুক করতেই হবে টুকটাক। তো শরীরটা বেশি একটা ভালো নেই, তবুও আর কি করতেই হবে। ছেলের এক্সাম আছে, ওই জন্য তাড়াতাড়ি উঠলাম, না হলে এক্সাম না থাকলে আবার একটু লেটে উঠি, 8টার পরে উঠি, 8টা বাজে তারপরে উঠি।
আচ্ছা একটুখানি দেখো এখন।
তো তবুও বরমশাই কিছু বলে না, ও আবার আমাকে ডাকাডাকিও করে না, জানে ও মানে রাত্রে একটু ঘুম, আমার আবার রাত্রে ঘুম একটু কম হয়, তো সেই জন্য আর কি কিছু বলে না।
জল খেয়েছিস তো? নাহলে উঠাতে হবে আবার। একটুখানি দেখে নে।
তো ছেলে আজকে এক্সাম আছে, ও রেডি হয়ে গেছে এদিকে, যেহেতু মানে সকাল সকাল এক্সাম তো ওই জন্য সকাল সকাল স্কুল হয়, ওই জন্য স্নান টান করে না।
আর একটুখানি বাড়ছি, ঠান্ডা হবে আর ভিডিওটা আমি একটুখানি পড়ে নে, ঠিক আছে?
তো হাত পা ধুয়ে নে, মুখ টুক ধুয়ে নে, তারপর রেডি হয়ে নে, তারপর স্কুল থেকে এসেই আর কি স্নান করে আর কি।
রিভাইজ দে।
তো আমি ওইদিকে খিচুড়ি বসাই দিয়েছি, বসাই দিয়ে তো ওদিকে হয়ে গেছে প্রায়, ঠান্ডা হলেই ওকে খেতে দেবো। আর এদিকে ঠান্ডা ততক্ষণে হচ্ছিলো খিচুড়িটা, আমি এদিকে ছেলেকে একটুখানি ধরছিলাম। এমনিতেও আমি আবার অন্যরকম মা, মানে যতক্ষণ ওর কমপ্লিট করাবো না ততক্ষণ আমার কি মনে শান্তি নিয়ে ঘুমোতেও পারবো না। ওকে অনেকগুলো কোশ্চেন অ্যান্সার রাতে 12টা অবধি ওকে আমি পড়িয়ে পুরো একদম ধরছি, তারপরে ঘুমোতে দিয়েছি, নাহলে আমি নিজেও ঘুমোতে পারবো না, ওকেও ঘুমোতে দেবো না, এরকম আমি। তো যাই হোক, এদিকে খিচুড়িটা এদিকে ফ্রিজের জল বের করে একটু ঠান্ডা করে নিলাম, নিয়ে এখন ওকে আমি খাইয়ে দেবো, তাহলে ও তাড়াতাড়ি খাওয়া হবে, নাহলে ও একদম ধীরে ধীরে খাবে, মোবাইল দেখতে চাইবে, ওই জন্য। তো শুভ সকাল ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো, ভিডিওটাকে Pls subscribe করে পাশে থেকো, আর আমি তোমাদের পাশে থাকবো, কমেন্ট করে বলো। আর আমি একটু অন্যরকম হয়ে গেছি, আলসে টাইপের, ভিডিও করছি কিন্তু ভিডিও এডিটিং বিকালবেলা করি, তো ভিডিও এডিটিং করার সময় আমার এত ঘুম আসে, তখন এই মানে ভালো করে এডিটিংও করা হয় না, ওই জন্য ভিডিও দেওয়া হয় না, এইভাবে আমার লেট হয়ে যায়। তো ওই জন্য তখন ভিডিওগুলো ডিলিট করে ফেলি, এরকম আমি। তো যাই হোক, ওদিকে তোমাদেরকে তালের বড়া একটুখানি দেখালাম, তাল মানে বানিয়েছিলাম, অল্প করে বানিয়েছিলাম, আরও আছে পাল্প, তালের পাল্প আর কি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তো ছেলেকে দিকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। ওর আজকে EVS exam আছে, আজকে 3 নাম্বার এক্সাম। তো ওদিকে পাঠিয়ে দিয়ে আমি এদিকে চলে আসলাম, হচ্ছে বেডশিট গুছা ঝাড়া পোছা সব করতেছি। এই সকালবেলা পুরো সাইজিং গুজিং করে রাখবো ধীরে ধীরে, আর তারপরে এদিকে স্নান টান করবো।
মোছা কোচা। তো আজকে তো বৃহস্পতিবার, আর জন্য আর বৃহস্পতিবার, শুক্রবার আজকে। তো চলো ব্লগটা দেখতে থাকো। এদিকে ঝাড়ু মেরে নিলাম। আর সকালবেলা পুরো সাইজিং করে রাখি, রাত হতে হতে পুরো এলোমেলো হয়ে থাকে, ওই জন্য আবার গুছাইতে লাগে, এরকমই আর কি। সকালবেলা দেখবে পুরো এলোমেলো, তো ওদেরকে পাঠিয়ে দিয়ে তারপরে আমি আর কি গোছানো, ঝাড়ু পোছা সব কিছু করে গুছিয়ে রাখি। ড্রেসিংটা তো প্রতিদিন এলোমেলো হয়ে থাকে, ওরা দুজনে বাপ বেটা মিলে এলোমেলো করে রাখবে, কখনো সেন্ট ব্যবহার করবে, কখনো এসে ক্রিম ব্যবহার করবে, তো যেখানে সেখানে রেখে দিয়ে দেবে আর কি। তো ওইটাকে আবার প্রতিদিন গোছাতে লাগে। তারপরে এদিকে দেখো আমার পুরো কমপ্লিট, মানে স্নান টান কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট করে আবার ব্রেকফাস্ট করব, তারপরে রান্না বসিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর হলো এই যে কলমি শাক, ওদিকে আছে কলমি শাক দেখো। মিক্স সবজি একটা, নিরামিষ মিক্স সবজি।
তো ছেলেকে খেতে দিয়েছি, ছেলের খাওয়া হয়ে গেছে। এদিকে বরমশাই এখনও আসছে না, তো আসছে না যেহেতু, তো আমি এদিকে ছেলে তো পরে স্নান করে, তো ওর কাপড়গুলো রয়ে গেছে, তো ওর কাপড়গুলো এখন ধুচ্ছি একটুখানি।
বরমশাই কি নিয়ে আসছে, এটা একজন আনতে বলছে, ফেভিকুইক, একটা ক্রিম, আর এটা হচ্ছে টিস্যু পেপার, বাচ্চা আছে ওর, আর ক্লিপ দুটো, দুটো ক্লিপ আনছে ওর জন্য একটা আমার জন্য। তো ভাবছি ও পছন্দ করে নেবে, ওই জন্য এখানে রেখে দিলাম, যখন আসবে আর কি, যেটা ওর পছন্দ, যে কালারটা ওটা নেবে, আমি একটা নেবো। আর একটা ধনে বীজ, এগুলো ফেলাই দিয়ে যাবো আর কি, যাতে আস্তে আস্তে ছোটোর থেকে আস্তে আস্তে আর কি খেতে পারি। একটা ক্লিপ, আর এই যে এখন থেকে একটা ক্লিপ আর একটা গার্ডার, একটা হচ্ছে পন্ডস বিউটি ক্রিম। এটার কি দাম বলো বন্ধু? আমাদের ওখানে তো এই গার্ডারটার দাম হবে 10 টাকা করে, আর এখানে নিয়ে এসছে 50 টাকা, ভাবো। তাও বলে কি 10 টাকা কম করছে, 40 টাকা নিচ্ছে। এই যে কাপড়ের 10 টাকা করে, আমাদের এদিকে 10 টাকা 5 টাকা করে, কি অবস্থা এখানকার। আর তোমাদেরকে একটা জিনিস দেখে আমার বরমশাইয়ের, এই দেখো কি নিছে, একটা ঘড়ি নিছে, মোবাইল ঘড়ি, 2000 টাকা দাম, 2500 টাকা চাইছে, 2000 টাকা আর কি দিছে। এটা একটা দেখো ফায়দাটা, চার্জের জন্য এটা ঢুকাতে লাগে না, এটা সেন্সার আছে, মানে খালি এখানে টাচ হলে মানে চুম্বকের মতো টেনে নেয়। না বেটা, খুলতে একবার, এমনি খালি লাগানো আছে এই যে।
রান্নাঘরে চা বানাবো, আগে দুধ গরম করি, ছেলেকে দুধ দেবো। আর এখানে দেখো তেলগুলো এখনও রাখিনি, রেশনে এই দুটো তেল দিয়েছিল কালকে, 2 কেজি। চলো এখন চাটা বানিয়ে নিই।
এই যে রাতের বেলা একটুখানি ঘুরতে বেরিয়েছে, এখন বাজে 10টা 10-15 মিনিটের মতো বাজছে। তো রাতের বেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি বরমশাই ওর একটা ডিউটি আছে, মানে ওখানে ঝর্ণা টর্নাগুলো চলে তো, লাইট মানে এক্সট্রা লাইটগুলো চলে, তো জ্বলে ওগুলো লাইট আর কি অফ করা আর কি ওর ডিউটি। তো এটা অফ করতে যাচ্ছে, তো বলছিলাম যে আমিও যাই, নাহলে বাইকে করে যাই, ও তাড়াতাড়ি করে চলে আসে। তো আমিও পিছনে পিছনে যাচ্ছি যাতে আমারও একটু ওয়াকিং হয়, তো ওই জন্যে যাচ্ছি ওর সঙ্গে। এদিকে ছেলে একটুখানি ভিডিও করছে। এদিকে পার্কটা এখানে আর কি, এর আগের দিন আমরা ঘুরতে এসেছিলাম এখানে আর কি। তো এখন ঘোরাই হচ্ছে না, যে আমার বিকেলবেলা এত ঘুম হয় কি বলবো, ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে যায়। এদিকে সন্ধ্যাবাতি, সন্ধ্যার খাবার, এগুলো করতে করতে লেট হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এখান থেকে গিয়েই আর কি ঘুমিয়ে পড়েছি। তো চলো, বাই।